হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো দেখো, আজকে আমি আর আমার মাসিমে বেরিয়েছি একটা জায়গায় যাবো বলে। তো আমাদের সাথে আরো অনেকেই আছে, তো চলো তোমাদের সাথে পরে পরিচয় করাচ্ছি। তো আমরা এখন যেখানে যাচ্ছি সেখানে যেতে হলে এই খালটা পেরোতে হবে। তো তাই দেখো আমরা খাল পেরিয়ে যাচ্ছি, একটা সাঁকো করা আছে তার উপর দিয়ে। তো এখন আমি আর আমার বড় মাসির মেয়ে যাচ্ছি। তো আমরা এসেছি অ্যাকচুয়ালি আমার মেজো মাসির বাড়িতে। আর চারি সাইডে এই যে ফিশারিটা দেখতে পাচ্ছ, এটা আমার মেজো মাসিদেরই ফিশারি। আর ফিশারিটা অনেকটা এরিয়া জুড়ে রয়েছে। তো সে যাই হোক, এখন আমরা যেখানে যাচ্ছি সেই জায়গাটা তোমাদেরকে দেখাই চলো। তো দেখো এখানে আমি আর আমার বড় মাসির মেয়ে অনেকটাই আগিয়ে গেছি, আর বোন পিছনে ক্যামেরা করতে করতে যাচ্ছে। তো পাশেই এক জায়গায় গান চলছিল, তাই আমি একটু এখানে নাচ করে নিলাম। তো নাচ করার পর ভাবলাম আমি অনেকটাই খাটো হয়ে যাচ্ছি, তাই একটু ঝুলে নি যদি একটু লম্বা হই। কিন্তু লম্বা তো হতে পারলাম না, উপরন্তু হাতেই লেগে গেল। তো চলো বেশি আর বকবক না করে যেখানে আমরা যাবো বলে এসেছি সেখানেই যাই। তো অ্যাকচুয়ালি আমরা এখানে যাচ্ছি কুল পাড়তে। আমরা মাসিদের বাড়িতে এসেছি কুল খাবো বলে। আরে কুল খাবো বলে এসেছি বলে আমাদেরকে আবার রাক্ষস ভেবো না, কারণ এই গাছের কুল তো খাওয়া দূরের কথা, চোখে দেখাও তো ভাগ্যের ব্যাপার। কারণ এই কুলটা পাকার সাথে সাথে গাছ পুরো খালি হয়ে যায়, কেউ না কেউ এসে পুরো ঝেড়ে নিয়ে চলে যাবে। তাই মাসিকে অনেকদিন ধরে বলে রেখেছিলাম যে কুলটা পাকলেই আমাদের তাড়াতাড়ি খবর দিতে, আমরা তাড়াতাড়ি চলে আসবো, আর কেউ চুরি করতেই পারবে না। যেমন কথা তেমন কাজ, কুল না পাকতে পাকতেই আমরা এসে হাজির হয়ে গেছি। এরপর দেখো এখানে আমরা কুল পাড়াও স্টার্ট করে দিয়েছি আর খেতেও স্টার্ট করে দিয়েছি। আর হ্যাঁ, কুলটার টেস্ট ছিল অসাধারণ, তোমরা না খেলে বুঝতেই পারবে না। কিন্তু কি আর করা যাবে, তোমাদের তো আর আমি খাওয়াতে পারবো না, তাই তোমরা দেখতেই থাকো। আর এদিকে আমার বড় মাসির মেয়ের দিকে দেখো, ও তো প্রায় নিচে নেমেই খেতে বসে গেছে। নিচে বলতে প্রায় জলের কাছেই চলে গেছে, আর আমিও একটা দেখে দেখে ওখানেই চলে গেছি। আর নিচে একটা প্লাস্টিক আমরা পেতে দিয়েছি, যেহেতু উপরে ঝাড়া দিলে প্লাস্টিকের উপরে কুলগুলো পড়বে। আর আমার মেজো মাসির ছেলে এখন প্লাস্টিকটা পেতে দিচ্ছে নিচে। আর আমরা তো এখানে অনেক লম্বা লম্বা মানুষ এসেছি, তাই হাতই পাচ্ছি না কুল গাছে। আরে সরি সরি সরি, এখানে আমরা বলে ভুল করলাম, আমি। তো এরপর চারি সাইডটা একটু দেখো কত সুন্দর দেখাচ্ছে, পুরো ওয়েদারটা অসাধারণ ছিল। প্রকৃতির অনেক অনেক সৌন্দর্য ব্যাপার আছে যেগুলো সবসময় ক্যামেরাবন্দি করা অসম্ভব হয়ে পড়ে। এরপর দেখো উপরে ভাই ঝাড়া দিচ্ছে আর কুলগুলো পুরো কাগজ বিছিয়ে পড়ছে, আর দেখে পুরো মনটা ভরে যাচ্ছে, এত কুল একসাথে, ওরে বাবা। আর এই কুলটা কিন্তু আবার জাতা কুল নয়, খুবই মিষ্টি, খুবই মিষ্টি। আর কুলগুলো দেখে তো আমি তো লোভই সামলাতে পারছিলাম না, তাই ছুটে ছুটে ওর কাছেই যাচ্ছিলাম। আর না ধুয়েই কুল খেতে শুরু করে দিয়েছি। আর তারপরে দেখো আমার পিছন দিকে একজন বসে আছে, তোমরা দেখে তো বুঝতেই পারবে না যে ও ওখানে কি করছে। মাথায় ঘোমটা দিয়ে সে কুল খেতে আরম্ভ করে দিয়েছে। দেখো কেমন করে খাচ্ছে, দেখে যেন মনে হচ্ছে ও আর দ্বিতীয়বার পাবে না কুলগুলো। তো সে যাই হোক, দেখো এবারে আমরা অনেকটাই কুল প্রায় গুড়িয়ে ফেলেছি। তারপরে বোনও এসেছে। আমার বোন কিন্তু পুরো কাজেরই মেয়ে, ও শুধু কাজই করে। আমি আর আমার বড় মাসির মেয়ে তো শুধু খেয়েই যাচ্ছি আর ঘুরেই যাচ্ছি। আর এখানে ভাই দেখো ঝাড়া দিচ্ছে আর বোন এখানে ঘুরাচ্ছে, কারণ অনেকটা পরিমাণ কুল ছিল তো দুজনে মিলে না হলে হতোই না। তারপরে দেখো ভাই এখানে জলে নেমে গিয়েছে, গিয়ে প্লাস্টিকে যে কুলগুলো পড়েছিল সেগুলো তুলে নিচ্ছে। আর হ্যাঁ, তোমাদের কার কার আমার ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি সত্যিই ভালো লাগে এটা সাবস্ক্রাইব করে দিও। এরপর দেখো যে আদার্স কুলগুলো জলে পড়েছিল সেগুলো ভাই একটা ব্যাগে করে তুলে নিচ্ছে। সত্যি আমার এই ভাইটা খুবই কাজ করে, আর এত ভালো ছিল আমি কখনোই দেখিনি। আর এদিকে কুলগুলোকে কাছ থেকে দেখো, দেখে মনে হচ্ছে রসগোল্লার মতো, কিন্তু পার্থক্য দুটো, রসগোল্লা হয় সাদা আর বড়, কিন্তু এগুলো সাজিয়ে ছোট আর রং হলুদ। তো দেখো এখানে আমরা কতটা কুল গড়িয়েছি। তো চলো টাটা।